প্রিয় HSC দুই হাজার পঁচিশ সেশনের শিক্ষার্থী বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে নার্সিং একটি অপ্রতিদ্বন্দ্বী এবং গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এই সেক্টরে যদি নিজেকে দক্ষ হিসেবে তৈরি করে নিতে পারো, তাহলে তোমাদের ভবিষ্যতের জন্য তোমাদের কেরিয়ারটা আরও মজবুত হবে। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তোমরা শেষ করতে যাচ্ছ। ইন্টারমিডিয়েট লাইফ শেষ করার পর তোমরা ইউনিভার্সিটি লাইফে তোমরা পদার্পণ করবে। প্রত্যেকে প্রত্যেকের মাস্টার প্ল্যান রয়েছে। কেউ কেউ মেডিকেলে ভর্তির জন্য প্রিপারেশন নেবে, কেউ কেউ পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য প্রিপারেশন নেবেন, কেউ কেউ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হওয়ার জন্য প্রিপারেশন নেবেন। প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সেশনের শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিউরো নার্সিং তোমাদেরকে মেসেজ করছি, আমরা নিউরো নার্সিং তোমাদেরকে জানাতে চাচ্ছি, বর্তমান আধুনিক যুগে নার্সিং একটি অপ্রতিদ্বন্দ্বী এবং গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এই সেক্টরে যদি নিজেকে দক্ষ হিসেবে তৈরি করে নিতে পারো, তাহলে তোমাদের ভবিষ্যতের জন্য তোমাদের কেরিয়ারটা আরও মজবুত হবে। আমাদের নিউরো নার্সিংয়ে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে, B S C nursing course, diploma nursing course এবং মিডওয়াইফারি। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে রয়েছো, তোমরা যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে রয়েছো এবং কমার্স ব্যাকগ্রাউন্ডে রয়েছো, তোমাদের জন্য সেই সুযোগটুকু রয়েছে। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে, তোমাদের এসএসসি এবং এইচএসসি তে যদি তোমাদের সেভেন পয়েন্ট হয় এবং আর্টস এবং কমার্স কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে, তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটা পরীক্ষা মিলিয়ে যদি তোমাদের সিক্স পয়েন্ট হয়, তাহলে তোমরা নার্সিং, Diploma Nursing, বিএসসি নার্সিংয়ে তোমাদের সুযোগ হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিজেদের মেধা এবং তোমাদের নিজেদের কেরিয়ার গঠন করার জন্য নিউরো নার্সিং সর্বোচ্চ চেষ্টা করে তোমাদেরকে ভালো একটি গাইডলাইন দিয়ে তোমাদের স্বপ্নের কলেজগুলিতে ভর্তি হওয়ার জন্য তৈরি করবে।